আমি তো কিনলাম, দেখেন আমি কত ছোটটা কিনছি, দেখছেন? মানে এর চেয়ে আর ছোট হয় না, আপনারা বুঝতে পারছেন? এটা হচ্ছে সর্বনিম্ন ছোট, একমাত্র কিনলাম কেন? এটা একমাত্র ভিডিও করার উদ্দেশ্যে, আমি কেউ অপচয় করার উদ্দেশ্যে এটা কিনি নাই। যা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আপনারা জানেন যে ইদানিং বর্তমান যে ভাইরাল ইস্যু হচ্ছে যে আমরা যে হাতে পণ্যটা দেখতে পাচ্ছেন, দেশ এবং বিদেশে আন্তর্জাতিক মহলে যে ভাইরাল যে পণ্যটা, এটা হচ্ছে যে কোক, আপনি দেখতে পাচ্ছেন। এটা যে মানে বর্জন যে একটা স্লোগান সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, এই বর্জন নিয়ে আমি একটা কথা বলতে চাই। যে আপনারা দেখেন যে এটা আপনি দোকান থেকে কিনলেন, অ্যাভেলেবেল কিনলেন, কেনার পরে আপনি এটা বর্জন করলেন, কিন্তু এই বর্জন কি হইলো? আপনারা ওই যে এখন বিভিন্ন ব্লগাররা বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ফোকাস করার জন্য এগুলা কিনে কিনে কিন্তু বয়কটে ডাক দিতেছেন, কিন্তু আপনি কিনতেছেন, কেনার কারণে কিন্তু এই পণ্যটা কিন্তু আরো দ্রুত গতিতে মানে বিক্রি হচ্ছে এবং তাদের যে ফায়দা, তাদের যে লাভ, তারা কিন্তু ঠিকই নিতেছে। আপনি শুধুমাত্র এটা দেখছেন, অসংখ্য ইসরায়েলি পণ্য আছে যেগুলো আমরা সচেতন না, আমরা অ্যাভেলেবল ইউজ করতেছি বা ব্যবহার করতেছি। আপনারা জানেন তো, আমার প্রিয় দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে যে আমরা কিনে কিনে যদি আমরা বয়কট করি, হ্যাঁ, বা দেখানোর উদ্দেশ্যে যদি বয়কট করি, বা শুধুমাত্র ফেসবুকে যদি বয়কট করি, তাহলে কিন্তু এটা কোনো কাজে আসবে না, এটা কোনো কাজে আসবে না। বরঞ্চ যারা এটা উৎপাদনকারী তারাই কিন্তু লাভবান হবে। আপনার উদ্দেশ্য আপনি তো কিনে ফেলছেন, কিনে তার যে মূল্যটা দিয়ে দিচ্ছেন, তো সো এটার পাশাপাশি আরো যে পণ্যগুলো আছে, অবশ্যই এই পণ্যগুলোর প্রতি আপনারা অবশ্যই নজর রাখবেন। এখন এমন একটা অবস্থা হয়েছে যে সবাই কিনতেছে, কেনার কারণে কি হয়েছে, এটা একটা মডেল হয়ে গেছে যে সবাই, মানে সবাই কিনতেছে। তাইলে এটা কি আর রইলো? তখন কি আর বর্জন হইলো? বরং আরো অনুপ্রেরণা পাইতেছে মানুষ কেনার জন্য, কারণ একজনে দেখা দেখি আরেকজনে কিনতেছে। আর আমি কেন কিনলাম? আমি কিনলাম একমাত্র ভিডিও করার উদ্দেশ্যে, যে মানুষ যেন সচেতন থাকে। আপনারা অনেকে বলতে পারেন যে আমি কেন এটা কিনলাম? আরে ভাই, আমি তো কিনলাম, দেখেন আমি কত ছোটটা কিনছি, দেখছেন? মানে এর চেয়ে আর ছোট হয় না, আপনারা বুঝতে পারছেন? এটা হচ্ছে সর্বনিম্ন ছোট, একমাত্র কিনলাম কেন? এটা একমাত্র ভিডিও করার উদ্দেশ্যে, আমি কেউ অপচয় করার উদ্দেশ্যে এটা কিনি নাই। যে আপনারা বলতে পারেন যে তুমি তো কিনছো বা আপনি তো কিনছেন, না, আমি 2 লিটার বোতল আইনা এইভাবে ফালাই সেটা উৎসাহিত করে নাই, ঠিক আছে? আমি জাস্ট খালি ছোট্ট একটা বোতল, যা না কিনলে নয়, মানুষকে সচেতন করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আমি কিনছি, ঠিক আছে? ঠিক আছে, আপনারাও সচেতন থাকেন।